اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. اللهم آمين.
اللهم آمين.
والحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. رب اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. ربنا إنك جامع الناس ليوم لا ريب فيه. बता हमको तेरे राह की तोहफा, तेरे राह पर चला हमको खुदाया। बेगुनाह न गुजश्त बरमा साते, बाहुजूरे दिल न गर्दन ताअते। ऐ मेरे मौला ऐ मेरे बारी, गुनाहों में सारी उम्र गुजारी, गुनाहों की किश्ती डुबा दे खुदाया, दरियाए रहमत बहा दे खुदाया। हर घड़ी में देने तू तैयार है, जो न मांगे उससे तू बेजार है। ऐ रब्बे करीम अल्लाह, তাকায় দেখেন কত আলেম তোলাবা, কত মুরব্বিয়ান কেরাম, কত মা বোনদের নিয়ে আপনার শাহী দরবারে হাত উত্তোলন করলাম রে আল্লাহ, ভিক্ষুকের মতো হাত বাড়াইলাম, দুনিয়ার সব অফিস বন্ধ হয়ে গেল আল্লাহ, তোমার দরজা বন্ধ হয় নাই আল্লাহ, দয়া করে তুমি আমাদের খালি হাত ফিরাই দিও না রে আল্লাহ। আয় রব্বে করিম, তুমি যদি আমাদের মাফ করে দাও, আমার মতো নাদান নালায়েক বান্দা তোমার খাজানায় অভাব নেই রে আল্লাহ। তুমি যদি জাহান্নামে দাও তোমার কোনো লাভ নাই, আমারে যদি মাফ করে দাও আল্লাহ, তুমি যদি আমারে তাড়ায় দাও তোমার মতো দয়ার রব আর কোথাও খুঁজে পাবো না রে আল্লাহ। আয় রব্বে করিম আল্লাহ, জীবনে কত গুনাহ করলাম, গুনার দিকে তাকাইয়া জান্নাতের আশা করা যায় না রে আল্লাহ, কিন্তু তোমার নাম রহমান, তোমার নামের উসিলায় জান্নাতের আশা ছাড়তে পারি না, তুমি আমাদেরকে জান্নাতে মেহমান বানায়া দাও। আয় রব্বে করিম আল্লাহ, তাকায় দেখেন কত গোলাম বাসায় যাওয়ার পরে কে যেন ডেকে বলবে না, ও সন্তান তোমার জন্য খাবার রেডি করেছি, কেউ বলবে না তাড়াতাড়ি ঘুমা। আদরের মা বাবা অন্ধকার কবরে শায়িত রে আল্লাহ, ঠান্ডা মাটিতে পা দেওয়া যায় না, ওই অন্ধকার কবরে মা বাবা কোন হালাতে আছে? মা ডাক দিয়া ডাক দিয়া কয়, এই সন্তান আমি তোরে জন্মদান করেছি, কত রাত তোরে ডান পাশে শোয়াইছি প্রস্রাব করেছো, বাম পাশে শোয়াইছি প্রস্রাব করেছো, আমি মা সারা রাত শীতের মধ্যে তোরে আমি বুকের উপর জড়ায় ঘুমাইছি রে সন্তান। আই রব্বে করিম, অনেকের মা বাবা অন্ধকার কবরে আল্লাহ চাতক পাখির মতো তাকায় তাকায় ডেকে ডেকে বলে, ও সন্তান আমার জন্য একটু দোয়া কর। আয় রব্বে করিম, মা বাবার কবরগুলো জান্নাতের আলা মাকামের ব্যবস্থা বানায় দাও আল্লাহ। আয় রব্বে করিম, আমার পয়গম্বর বড় ইয়েতিম, পয়গম্বর সিজদার মধ্যে আবু জাহেল উতবা শাইবা উঠে মরা ভুঁড়ি পয়গম্বরের মাথার উপরে। পয়গম্বর কেঁদে কেঁদে বলে, তোরা জানো আমার জন্মের ছয় মাস আগে আমি বাবা আব্দুল্লাহকে হারিয়েছি, বাবার কবর জিয়ারত করার যাত্রা পথে মা ছয় বছর বয়সে হারাইছি, দাদারে নয় বছর বয়সে হারিয়েছি, তোরা জানো আমার কেউ নাই। ও রব্বে করিম, আমরা ও ইয়াতিম নবীর ইয়াতিম উম্মত, তুমি আমাদের যাদের মা বাবা অন্ধকার কবরে কবরগুলো জান্নাত বানাইয়া দাও। আয় রব্বে করিম, যাদের মা বাবা জীবিত আছে বেশি বেশি খিদমত করার তৌফিক দিয়ে দাও। আয় রব্বে করিম, মুফতি বখতিয়ার ভাই বিবাহ বন্ধনে আবদ্ধ হচ্ছে, আম্মা জান আয়েশা সিদ্দিকা এবং পয়গম্বরের মধ্যে যেমন রহমত বরকত দিয়েছে আল্লাহ, তুমি এমন রহমত বরকত সমৃদ্ধি তুমি বখতিয়ার ভাইয়ের দাম্পত্য জীবনে নসিব ফরমাও। আয় রব্বে করিম আল্লাহ, দুটি প্রাণ দুটি মন যাতে সমৃদ্ধির সাথে ইবাদত ও নেক আমলের সাথে বাকি জিন্দেগি পার করতে পারে, তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, আজকে যে সুন্দর আয়োজন যারা ব্যবস্থা করলো আল্লাহ, তুমি তাদের সবাইকে উত্তম জাযা খায়ের নসিব ফরমাও। যারা ধৈর্য সহকারে এলাকায় শ্রবণ করলো, সাহায্য করলো, আল্লাহ তুমি এই এলাকায় কিয়ামত পর্যন্ত অপসংস্কৃতির মৃত্যু রচনা করে দাও। ও রব্বে কারীম আল্লাহ, বাঘাজোড়ার প্রত্যেকটা কবর জান্নাতুল আলা মাকামের ব্যবস্থা বানায় দাও। আয় আল্লাহ, এলাকার মধ্যে প্রত্যেকের দিলে দিলে ঘরের মধ্যে কোরআন সুন্নাহ হক্কানি উলামায়ে কেরামদের আওয়াজ জারি করে দাও। আয় রব্বে কারীম আল্লাহ, এই মহল্লার মধ্যে যে সমস্ত অবয় বৃদ্ধ আছে আল্লাহ, প্রত্যেক বৃদ্ধ বাবার হায়াতে দীর্ঘ নেক হায়াত নসিব ফরমাও। আয় আল্লাহ, মক্কা মদিনার ধুলা না লাগায় অন্ধকার কবরে ডাক দিও না রে আল্লাহ। মক্কা মদিনার ধুলা না লাগায় অন্ধকার কবরে ডাক দিও না। গোটা পৃথিবী, ফিলিস্তিন, আরাকান, সোমালিয়া, সুদান, যেই প্রান্তে মুসলমান নির্যাতিত আল্লাহ, প্রত্যেক প্রান্তের মুসলমানদেরকে তোমার গায়েবী নুসরাত দিয়া মালামাল করে দাও। আয় রব্বে কারীম আল্লাহ, ইমাম মাহদির আগমন ত্বরান্বিত করে দাও। আয় আল্লাহ, এই বাংলার জমিনে ইসলামী খেলাফতের বাতাস চালু করে দাও আল্লাহ। এই জমিনকে খেলাফতের জন্য উর্বর করে দাও রে আল্লাহ। আয় রব্বে কারীম, শরিয়া শাসনের ছায়া তলে আমাদেরকে যাওয়ার তৌফিক দিয়ে দাও আল্লাহ। মালাকুল মউত যখন হাজির হয়ে যাবে, কত মানুষ মালাকুল মউতকে দেখে চেহারা চোখগুলো উপড়ে যায়, উল্টে যায়, জবান বন্ধ হয়ে যায়, শয়তান দূর থেকে ওয়াসওয়াসা দিয়ে ঈমান হারা করার জন্য। ও রব্বে কারীম, তোমার পয়গম্বর রে চোখের সামনে আয়না বানায়া জবান থেকে বের করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।